কেমন আছেন প্রশ্নের উত্তরে আমরা সবাই বলে থাকি ভালো আছি। আসলেই কি আমরা ভালো আছি? আমরা একটু খেয়াল করে দেখি তো, বেশিরভাগ সময় আমাদের মনটা কেমন থাকে। আমাদের মনটা বেশিরভাগ সময়ই দেখা যায় যে মনটা বিষণ্ণ আছে, রাগান্বিত আছে, বিরক্ত, ভালো লাগছে না কোনো কিছু, বোরিং। কিন্তু আমরা কিন্তু সবসময় চাই আমাদের মনটা খুব হাসি খুশি থাকুক। কিন্তু আসলেই কি সবসময় খুব হাসি খুশি থাকে মনটা? বেশিরভাগ সময় দেখা যায় যে মনটা এই অবস্থায় থাকে। কিন্তু আমরা কিন্তু এটা চাই না। আমরা চাই মনটা সবসময় খুব হাসি খুশি থাকুক, আমার নিজের এবং আমার আশেপাশের সব মানুষের। আমাদের শরীরটাতে যখন অসুখ হয় আমরা কিন্তু দৌড়ে ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই, কোনো একটা ব্যবস্থা নেই। কিন্তু আমাদের মনটাতে যখন যখন কষ্ট হয়, কোনো অসুবিধা হয়, টেনশন হচ্ছে, বিষণ্ণতা, আমরা কি কোনো স্টেপ নেই? আমরা কি কারো কাছে যাই সাহায্য নেওয়ার জন্য? কোনো mental health প্রফেশনালসের কাছে যাই না আমরা। অথচ আমরা কিন্তু জানি, সবার কাছে শুনি, আমরা নিজেরাও কিন্তু বুঝি যে মনের শক্তিটাই হচ্ছে আসল শক্তি, বড় শক্তি। আপনার শরীরটাতে যখন দেখবেন যে কোনো রকম কোনো অসুবিধা নাই, একদম সুস্থ, কিন্তু মনটা ভালো নাই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কাজ করতে পারছি না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে মনটা খুব প্রফুল্ল অবস্থায় আছে, তখন শরীরটাতে যদি অসুস্থতা থাকে, বিকলাঙ্গও যদি হয়, তখন কিন্তু দেখা যাচ্ছে অনেক ভালো কাজ আমরা করতে পারছি। কিন্তু আমাদের মধ্যে ধারণাই হয়ে গেছে যে মানসিক স্বাস্থ্য বলতেই বুঝি বোঝায় যে সাইকো। আসলেই কি তাই? আমরা আজকে এই বিষয়টা নিয়ে একটুখানি দেখব। সুস্থতা বলতে আসলে আমরা কি বুঝি? আমার শরীরটাতে কোনো অসুস্থতা নেই, কোনো রোগ নেই, তাহলেই কি আমি পরিপূর্ণভাবে সুস্থ? আসলে কিন্তু তা না। সুস্থতা মানে হচ্ছে আমার শরীরটা একদম সুস্থ আছে, কোনো রোগ নাই, আমার মনটা খুব প্রফুল্ল অবস্থায় আছে এবং আমার সামাজিক সম্পর্কগুলো কিন্তু খুব সুস্থভাবে আছে, আমি মেনটেন করতে পারছি, তাইলেই কিন্তু আমরা বলতে পারি যে আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি। এর মধ্যে আমরা কিন্তু পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি যে শরীর যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, মনটা কিন্তু ততোধিক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। শরীর এবং মনের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক আমরা সবাই কিন্তু জানি, কখনো হয়তো এমনভাবে খেয়ালটা করি না। আমরা যখন ভয় পাই আমাদের কিন্তু হাত কাঁপে, কারো গলা শুকিয়ে যাচ্ছে, বুক ধরফর করছে। ভয়টা কোথায় থাকে? ভয়টা কিন্তু মনটার মধ্যে থাকে। তাহলে শরীরটা কাঁপছে কেন? গলাটা শুকাচ্ছে কেন? আমরা কিন্তু তাহলে বুঝতেই পারছি যে মনটার সাথে শরীরটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে আমরা যদি একটুখানি দেখি যে মনের স্বাস্থ্য এটা আসলে বলতে কি বোঝায়। মানসিক স্বাস্থ্য বলতে কিন্তু সেই অবস্থাটাকেই বোঝায় যে একজন ব্যক্তি তার যতটুকু ক্ষমতা আছে সেটা সর্বোচ্চভাবে পূর্ণাঙ্গীনভাবে তিনি সেটা ব্যবহার করতে পারবেন এবং দৈনন্দিন জীবন জীবনের যে প্রাত্যহিক যে সমস্যাগুলো আছে সেগুলোর সাথে উনি খুব ভালোভাবে মোকাবেলা করতে পারবেন, উনি খুব প্রোডাক্টিভলি কাজ করতে পারবেন এবং উনি তার নিজের পরিবারে, সমাজে অবদান রাখতে পারবেন। তাহলেই তাকে বলা হবে যে মানসিকভাবে উনি একদম পরিপূর্ণভাবে সুস্থ। কিন্তু আমরা কি সেটা করতে পারি সবসময়? আমাদের কিন্তু মনটা ভালো থাকছে না, পড়ায় মন বসাতে পারছি না, সম্পর্কের মধ্যে কত জটিলতা দেখা দিচ্ছে, সিদ্ধান্ত নিতে পারছি না সঠিকভাবে, সঠিক সময়ে, আফসোস থেকে যাচ্ছে কিছুর জন্য, টেনশন হচ্ছে কিছু নিয়ে, বোরিং লাগছে, সবকিছু মিলিয়ে আমরা কি আমাদের সর্বোচ্চ ক্ষমতাটা ব্যবহার করতে পারি? অথচ সর্বোচ্চ ক্ষমতাটাকে ব্যবহার করে একটা জীবনযাপন করাকে পূর্ণাঙ্গভাবে সফল জীবনযাপন করতে পারাটাই কিন্তু সঠিক স্বাস্থ্যের মাপকাঠি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মানসিক স্বাস্থ্য এটা সম্পর্কযুক্ত তিনটা বিষয়ের সাথে। একটা হচ্ছে সাইকোলজিক্যাল ওয়েলবিংকে উৎসাহিত করা, আরেকটা হচ্ছে আমার যেন কোনো অসুখ হয়ে না যায় সেটাকে প্রতিহত করা, এবং তারপর হচ্ছে আমার যদি অসুখ হয়েই যায়, যেমন depression, অ্যাংজাইটি যদি খুব ভয়াবহ পর্যায়ে হয়েই যায়, সেটার চিকিৎসা করা এবং আগের পর্যায়ে আমার অবস্থায় নিয়ে আসা, যেটাকে রিহ্যাবিলিটেশন বলে। দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা হয়ে গেছে যে মানসিক স্বাস্থ্য বলতেই বুঝি মানসিক অসুস্থতা, মানসিক রোগ, ওষুধ খেতে হবে, চিকিৎসা, পাগল, সাইকো। এটা কিন্তু আসলে ঠিক নয়। আমরা কিন্তু নিজেরাও দেখতে পেলাম মানসিক স্বাস্থ্য মানেই হচ্ছে, প্রথম কথাই হচ্ছে আমি আমার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করব এবং আমি খুব প্রফুল্ল থাকব। শুধু আমি নই, আমি এবং আমার আশেপাশের মানুষগুলো। আসুন আমরা সবাই এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে এসে একটা খুব সুন্দর একটা হাসি খুশি একটা সমাজ করে ফেলি। আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শিখতে চাই ফেসবুক পেজে লাইক দিন।